নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, এই মুহূর্তে ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট, কেন্দ্রীয় হারে ডিএ দিতে বাধ্য হবে রাজ্য সরকার। এবার খুলবে রাজ্য সরকারি কর্মীদের কপাল। ডিএ নিয়ে বিরাট আপডেট এই মুহূর্তে আমরা আলোচনা করব স্টেপ বাই স্টেপ। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। পশ্চিমবঙ্গ সরকার মে মাসের পরিবর্তে এপ্রিল থেকে রাজ্য সরকারি কর্মীদের জন্য মহার্ঘ ভাতা 4% বৃদ্ধি কার্যকর করবে। ডিএ বৃদ্ধি ঘোষণার আগে মে থেকে কার্যকর হবে বলে জানানো হয়েছিল। আজ এ সংক্রান্ত সরকারি নোটিফিকেশন জারি করা হয়েছে। আদেশটি 1 এপ্রিল 2024 থেকে কার্যকর হয়েছে। দীর্ঘদিন ধরে ডিএ মামলা নিয়ে টানাপোড়েন চলছে। সুপ্রিম কোর্টে কার্যত ঝুলে রয়েছে রাজ্য সরকারি কর্মীদের ভাগ্য। একাধিকবার শুনানি পিছিয়ে গিয়েছে। আগামী জুলাই মাসে ফের এই মামলা সুপ্রিম কোর্টে উঠতে পারে। তার আগে শীর্ষ আদালতে দেওয়া হলো একটি চিঠি। আগামী জুলাই মাসে ফের শীর্ষ আদালতে এই মামলা ওঠার কথা রয়েছে। এবার যেন এই মামলার আর পিছিয়ে না দেওয়া হয় সেই আবেদন জানিয়ে আদালতে চিঠি দিল সংগ্রামী যৌথ মঞ্চ। মার্চ মাসের 18 তারিখ সুপ্রিম কোর্টে শেষবার বকেয়া ডিএ মামলার শুনানি হওয়ার কথা ছিল, তবে সেদিন শুনানি হয়নি। এরপর মামলা পিছিয়ে যায়। বিগত কয়েক মাস ধরে মামলার শুনানির অপেক্ষায় রয়েছেন বাংলার সরকারি কর্মীরা। গত 19শে মে সুপ্রিম কোর্টে গরমের ছুটি শুরু হয়। আগামী 7ই জুলাই আদালত খুলবে। এরপর প্রায় সপ্তাহখানেক পর আগামী 15ই জুলাই বকেয়া ডিএ মামলা তালিকাভুক্তি করা আছে। বিচারপতি ঋষিকেশ রায় ও বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে এই মামলার শুনানি হওয়ার কথা। তার আগে শীর্ষ আদালতে জমা পড়ল চিঠি। এদিকে গত 18ই মার্চ থেকে এই মামলার শুনানির অপেক্ষা করেছেন রাজ্যের সরকারি কর্মীরা। এই বিষয়ে ডিএ মামলা করা কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় একটি ভিডিও বার্তায় বলেন, অনেকেই ডিএ মামলার শুনানির দিনক্ষণ সম্বন্ধে জানতে চেয়ে যোগাযোগ করেছেন। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।